আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ সংবাদ দেখলাম। সংবাদে বলা হচ্ছে যে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা উনি দিল্লি যাচ্ছেন। দিল্লি যাচ্ছেন হলো আগামী সপ্তাহে, সম্ভবত 20 তারিখে, 20 তারিখে, 19 তারিখ, 18-19 তারিখে উনি দিল্লি যাচ্ছেন এবং 20 তারিখে উনি বাংলাদেশে ফেরত আসবেন। 20 তারিখে একটা মিটিং করবেন। তো হঠাৎ এই সরকারের সাথে দিল্লির সম্পর্ক যত মানে কি অবনতি হয়েছে ব্যাপক মাত্রায় নাকি উন্নতি হয়েছে, এই মিটিংগুলো হওয়া বা এই মিটিংয়ে পার্টিসিপেট করা, এগুলো তো মূলত সম্পর্ক উন্নয়নের ইন্ডিকেশন দেয়। তো এটা এখন একটা মানুষের মাঝে কিছু প্রশ্ন দেখা দিয়েছে, বিশেষ করে বাংলাদেশের উপরে ভারতের যে একটা প্রভাব মানুষজন বলাবলি করতো সবসময়, তো এই প্রভাবটা নিয়ে আবার কানাঘুষা শুরু হয়েছে মানুষের মধ্যে। মানুষজন অনেক কিছু বলার চেষ্টা করতেছে। প্রথম কথা হলো যে এই সরকার শুরু থেকে, এই সরকারের সম্পর্ক দিল্লির সাথে শুরু থেকেই খারাপ। তো ইভেন গত সপ্তাহে, খুব সম্ভবত গত সপ্তাহ বা তার আগের সপ্তাহে, ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং রীতিমতো থ্রেট দিছে, ডক্টর ইউনূসকে একটা থ্রেট দেওয়া বলছে যে তাকে সাবধানে কথা বলার জন্য বলছে। তো সপ্তাহ না ঘুরতেই বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা উনি এখন ইসে যাচ্ছে, ইন্ডিয়া যাচ্ছে। কারণ হলো ইন্ডিয়া গিয়া উনি বাংলাদেশের নিরাপত্তার ব্যাপারে এবং কলম্বো একটা কনক্লেভ, একটা নিরাপত্তা সিকিউরিটি সম্মেলন, নিরাপত্তা সম্মেলন উনি যোগ দিতে যাচ্ছে। তো এ নিয়ে কানাঘুষা যেটা হচ্ছে, বাজারে কথা প্রচলিত আছে, সেটা হলো এই সরকার একটা সেফ এক্সিট চাচ্ছে। এর আগে ১/১১-র যে সরকার ছিল সে সময় সামাল দিতে না পেরে দিল্লির কাছে নতজানু হয়ে হাসিনাকে মেনে নিছে। তো এখন সবাই বলার চেষ্টা করতেছে যে বর্তমান সরকারও এইভাবেই চাচ্ছে যেন দিল্লি তাদেরকে একটা সেফ এক্সিট দেয়। তো এই জন্যই মূলত খলিলুর রহমান ইন্ডিয়া যাচ্ছে চূড়ান্ত একটা ফয়সালা করতে, এমনটা বলার চেষ্টা করতেছে। আবার কারো কারো মুখে শুনি বলার চেষ্টা করা হচ্ছে যে দিল্লি থেকে ফিরে এসে আওয়ামী লীগের যে রাজনীতির উপরে যে একটা নিষেধাজ্ঞা ছিল, এই নিষেধাজ্ঞাটা তুলে নেওয়া হতে পারে। দিল্লির সন্তুষ্টির উপরে সরকার যে অনেকটা নির্ভরশীল, সর্বশেষ দেখা যাচ্ছিল যে ডাক্তার জাকির নায়েক, ওনার বাংলাদেশে আসার কথা ছিল 20 তারিখে, উনি বাংলাদেশে আসতে পারেন নাই। তো ওনার এই আগমনকে দিল্লির রিকোয়েস্টের কারণে সরকার আটকাই দিচ্ছে। শুধু সেটাই না, অনেকগুলো চুক্তি বাতিলের ব্যাপারে আলোচনা হচ্ছিল শুরুর দিক থেকে, এই সরকারের শুরুর দিক থেকে, কিন্তু পরবর্তী সময় আমরা শুনলাম যে চুক্তি বাতিলের যে ব্যাপারটা, চুক্তি বাতিলের কোনো চুক্তি বাতিল করে নাই, বরং একটা চুক্তি হয়তো স্থগিত করছে। দিল্লির সাথে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য সরকার কোনো চুক্তি, হাসিনার সময় করা কোনো চুক্তি বাতিল করে নাই। তো এটা কিছুদিন আগের কথা, কিন্তু সাম্প্রতিক সময়গুলোতে যেটা মনে হচ্ছে দিল্লি খুব মারমুখী, কারণ তাদের ভারতের যে সামরিক বাহিনী বাংলাদেশকে প্রায় ঘিরে ফেলছে চতুর্দিক দিয়ে, এরকম একটা সংবাদ পাওয়া যাচ্ছে। পাশাপাশি আওয়ামী লীগের এই যে লকডাউন, এই লকডাউনে সরকারকে অতি সতর্ক মনে হচ্ছে। শুধু এখানেই শেষ না, দেখা যাচ্ছে যে দিল্লির যে একটা প্রভাব, রাজনৈতিক প্রভাব, এটা জামাত এবং বিএনপির মধ্যেও দেখা যাচ্ছে, মানে এটা একটা রিফ্লেকশন, এটা একটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি। দেখা যাচ্ছে তারা বিভিন্ন ব্যাপারেই সরকারের সাথে দ্বিমত করতেছে, অথচ এই সরকারটা তো জামাতের সরকার, এই সরকারটা তো বিএনপি সরকার হওয়ার কথা ছিল। কিন্তু দেখা যাচ্ছে যে দিল্লির সুরের সাথে এদেশের অভ্যন্তরীণ যে রাজনীতিবিদ যারা আছেন ওনাদের কথা এবং সুরের মিল পাওয়া যায়। তো এই বিষয়গুলো নিয়ে ভাবলে একটু এটা চিন্তা করাই লাগে যে হঠাৎ আমাদের বাংলাদেশে যে খলিলুর রহমান, উনি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের তৎপরতা দেখেছি আমরা। তো এই বিভিন্ন তৎপরতার মধ্যে উনি যথেষ্ট বিতর্কিতও হয়েছেন। তো সেটা যাই হোক না কেন, এটা সরকার চালাতে গিয়ে এই ধরনের বিতর্ক, উনি বিশেষ করে রোহিঙ্গা ইস্যু, তারপর হলো বাংলাদেশের সাথে বিভিন্ন দেশের যে নিরাপত্তা ইস্যু, আর্মস কেনার যে ইস্যুগুলো আছে, এই ইস্যুগুলো নিয়ে উনি যে বেশ আলোচনা সমালোচনা জন্ম দিচ্ছে শুরু থেকে। তো এখন এই আওয়ামী লীগ এবং এই সামনে নির্বাচনকে কেন্দ্র করে এটা কি সেফ এক্সিটের একটা পরিকল্পনা কিনা, এ নিয়ে যথেষ্ট সন্দেহ হচ্ছে, সবার মনেই একটা প্রশ্ন, একটা সন্দেহ দেখা দিচ্ছে। তো আমিও ব্যক্তিগতভাবে বিষয়টা নিয়ে বিষয়টা ভালো চোখে দেখতেছি না। আমার কাছে মনে হচ্ছে যে কোনো একটা ঘটনা ঘটতে যাচ্ছে, ভারত কেন্দ্রিক যে প্রভাব, ভারতের যে প্রভাব, বাংলাদেশে আবার নতুনভাবে ভারত এন্ট্রি নেওয়ার চেষ্টা করতেছে। আর ডক্টর ইউনূসের সরকার এই ব্যাপারে একসময় যতই উচ্চবাচ্য করুক না কেন, তাদের নিজেদের অবস্থান থেকে তারা তলে তলে সরে আসতেছে। অতএব কিছুদিন পরে আরও হয়তো কয়েকদিন বা কয়েক মাসের মধ্যে বিষয়টা একদম স্পষ্ট হবে যে দিল্লির প্রভাবে ডক্টর ইউনূস বাংলাদেশের স্বার্থ কতটা বিসর্জন দিতে পারে। এটা দেখার জন্য হয়তো আমাদেরকে আরও কিছু দিন বা কিছু মাস হয়তো অপেক্ষা করা লাগবে। যাই হোক, এই সময়ে ডক্টর খলিল ওনার এই সফরটা ভালো স্বাভাবিক চোখে কেউ খুব একটা সরল বিশ্বাস, সরল চোখে দেখতেছে না। এটার পিছনে একটা ঘাপলা আছে, এমনটাই ধারণা করতেছে সবাই, এমনটাই ধারণা করতেছে।